সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কেননা আজকের বারে রবিবার, আর রাতে করে ইলেকট্রিক না থাকার কারণে ঘুমটাও একটু দেরিতেই ভেঙেছে। তো ছেলেটাই যে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর আমি ওদিকে আশিবাসি সমস্ত কাজকর্মগুলো সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর ছেলেটাই যে পড়ে উঠতে ওকে একটু দোকানে পাঠিয়েছিলাম ডিম আর রুটি কিনতে। তো এখন 9টা বাজে। তো দেখো ছেলেটা যে ডিম রুটিটা নিয়ে এসে, আর ওকে বললাম ডিমটা ফ্রিজে ঢুকিয়ে দিতে।
মা গিয়ে বলে যে বড় সাইজের দেখে ডিম দাও। কাকু বলে
ডিমগুলো বেশ বড় বড় সাইজের আছে, ফেটে যাবে, তুই রাখ ফ্রিজে ঢুকা ডিমগুলো।
ও এই ডিমটা দেখো কি দেখো একটা।
ও ঠিক আছে না,
কাকু বলে তো মাকে বলে যে মুরগির নাকি গরমকালে ডিম দিতে কষ্ট হয়।
আচ্ছা হোক না। পুজো দিচ্ছিলাম বলে ডিমটা আর আমি হাত দিইনি। তো ছেলেটাকে বললাম যে ডিমটা গুছিয়ে দিয়ে আর দুটো ডিম নিয়ে ডিম টোস্ট বানিয়ে নিতে। তো যেহেতু সকালে টিফিন খাবে, আর আমি পুজোটা সেরে নিয়ে একটু গিয়েছিলাম রেশন দোকানে ডিলারের সঙ্গে দেখা করতে। তোমাদের ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ডিলার চেঞ্জ হয়ে গেছে। তো আমার গ্রামে অনেকেরই ডিলার চেঞ্জ হয়েছে। তো সেই ডিলারের কাছে নতুন করে জেরক্স জমা দিতে হবে। তো জেরক্স করে জমা দিলাম। তো আমাদের চারজনের রেশন কার্ড, আর তার সঙ্গে কেরোসিন তেল ধরে নিয়ে এলাম 1 লিটারের মতো। তো বলেছিল যতটা লাগবে ততটা নাও, তো আমি বেশি নিইনি কেন আমার প্রয়োজন হয়নি, তো আমি 1 লিটার নিলাম। তো এখন এই গরমের সময় না বন্ধুরা, আমার ঘরে প্রচুর লাল পিঁপড়ে হচ্ছে ভাতে তরকারিতে। তো এই কারণে নিয়ে এলাম একটু কেরোসিন তেল দিয়ে ঘর মুছবো যাতে পিঁপড়েটা কম হয়। আর আসার পথে কলমি শাক কিনে নিয়ে এলাম 4 আঁটি। তো কলমি শাকটা ওই যে বেছে নিয়েছিলাম আগে, নিয়ে তারপর ভাত ডালটা বসিয়ে দিয়ে তারপর শাকটা রুকু কলায় নেড়ে নিলাম। তো নিয়ে এই যে শাকটা ভাজা চাপিয়ে দিয়েছি। তো আজকের আর বিশেষ কিছু রান্না করব না, প্রচণ্ড তীব্র গরম। তো আজকের সিম্পল খাবার রান্না করছি। তো ডাল, আলু ভাতে, কলমি শাক ভাজা, আর আগের দিনের একটু আমের চাটনি ছিল। তো দেখেছো এই যে আলু ভাতে আমের চাটনি, শাক ভাজা, ডাল, আর তার সঙ্গে ওই যে পাতিলেবু কেটে নিয়েছি। এই গরমে ডালে বা ঝিঙের ঝোলে পাতিলেবু কেটে খেলে কিন্তু খুব ভালো লাগে। আর এপাশে দেখো খেয়ে উঠেই আমার ছেলে আইসক্রিম কিনতে চলে গেছে। এদিকে দেখো বন্ধুরা, সন্ধে দিয়ে মা ছেলে সন্ধ্যাবেলা একটু মার্কেটের দিকে বেরিয়ে পড়লাম। তো কালকেরে পূর্ণিমা পুজো আছে, আর একটু বাজার করব পুজোর। আর এপাশে দেখো আমার ছেলে গলায় কত পাউডার মাখিয়েছে আমার। তো কালকেরে এমনি আশিবাসি কাজ করতে সময় চলে যাবে, আর রোদের তাপটাও প্রচণ্ড। তো সেই কারণে ভাবলাম ঠান্ডায় ঠান্ডায় একটু ঘোরাও হবে আর বাজারটাও করা হবে। তো সেই কারণে মা ছেলে বেরিয়ে পড়লাম। তো দেখো বা রাস্তায় যাচ্ছি, বেশ গাড়ির বাতাসে গাটা বেশ ঠান্ডা ঠান্ডা মতো লাগছে।
তো একটু ফুল নেবো আর 5-6 রকমের একটু ফল নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফল ফুল নিয়ে নিয়েছি পুজোর জন্য। আর এই যে রাস্তায় আসার সময় একটা চিকেন চাউয়ের দোকান দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে এক প্লেট আবার চিকেন চাউ নিয়ে নিলাম বাড়িতে এসে মা ছেলে টিফিন করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো এখনের মতো রাখছি, টাটা।